প্রভা বাংলাদেশের টেলিভিশন নাটকের এক উজ্জ্বল নাম। অভিনয়ে তার সূক্ষ্মতা, আবেগের প্রকাশ এবং চরিত্রের গভীরতায় তিনি দর্শকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন। তার অভিনীত নাটকগুলো এখনও মানুষের মনে দাগ কেটে যায়। কিন্তু ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তি জীবনের নানা চড়াই উতরাই তাকে অনেকবার সংবাদের শিরোনাম করেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রভা বলেন, আমি জীবন থেকে অনেক কিছু শিখেছি। সময়ের সাথে সাথে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছি। আমি চাই মানুষ আমাকে আমার কাজ দিয়ে চিনুক, আমার অতীত দিয়ে নয়। কথা প্রসঙ্গে নিজের জীবনের প্রথম প্রেমের কথাও বলেন প্রভা। তিনি বলেন, আমার জীবনের প্রথম প্রেমটাকে প্রাক্তন মনে করি না। আমি মনে করি সে প্রাক্তন নয়, সে শত্রু।
আমার প্রথম প্রেমটাকে আমি আমার প্রাক্তন মনে করি না। আমি শুধু আমি ওনাকে মনে করি যে সে আমার শত্রু।
সাম্প্রতিক সময়ে অভিনেতা মনোজ প্রামাণিকের সঙ্গেও প্রেমের গুঞ্জনও শোনা গিয়েছিল। তবে এক ভিডিও সাক্ষাৎকারে প্রভা স্পষ্ট করে বলেন,
মনোজের সাথে আমার কখনোই প্রেম ছিল না। আমার জীবনে প্রেম এসেছে, বাট আমার গোনার মতো।
অভিনয় ফেরার ব্যাপারে প্রভা বলেন, আমি অভিনয় ফিরতে চাই, তবে পছন্দসই গল্পের অপেক্ষায় আছি। জীবন চলার পথে নানা প্রতিকূলতা আসবেই, কিন্তু যারা এগিয়ে যাওয়ার মানসিকতা রাখে তারা সত্যিকার অর্থেই জয়ী হয়। sadia jahan prova তার প্রতিভা, পরিশ্রম ও দৃঢ় মানসিকতার মাধ্যমে সেটাই প্রমাণ করেছেন।